নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ তো সোমবারের রান্না, নিরামিষ রান্নাই থাকছে, কিন্তু এত গরম পড়েছে টক জাতীয় কিছু না খেলেও আর দুপুরবেলা ভাতই খাওয়া যাচ্ছে না। তো Aam dal আর পটলের কোরমা, তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন আগে আম ডালটা বসাবো, কারণ একটু দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো হয়ে যাবে, কারণ কাজে যাবে তো আয়ুষের বাবা। আয়ুষ চলো। আর যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, প্রথমে ডালটা সেদ্ধ হতে দেবো। জল দিয়ে দিচ্ছি, মুসুরির ডাল সেদ্ধ হতে দেবো।
কি বললে?
আমগুলোর ভেতরে এখনো দানা শক্ত হয়নি। এগুলো হচ্ছে এমনি গ্রামে যে সমস্ত দানা পড়ে চারা হয় সেই সব গাছের আম, আর যেগুলো দানা শক্ত হয়ে গেছে ওগুলো কলপের গাছের আম আগে হয়। এরা মা বাবুর টিউশনি পড়াতে নিয়ে যায়, সামনে একবারই অনেক হয়েছে, প্রতিদিন যায় আর বলে মা যেদিন ঝড় হবে।
কোনো মনে হচ্ছে বাড়ির কাছে রাম দেশে, দেখো ছোট্ট
হ্যাঁ হ্যাঁ, এইগুলোই এরম এরম হয়েছে।
একটা আম খাবো, তবে একটু লাগছে মনে হয়।
আর পুরো
না দেখি
টক খাচ্ছে, কি করছে দেখো, টক কম আছে।
টক,
মিষ্টিটা একটুখানি বেশি।
ওই জন্য একটু মুখটা কম। ডালটা সেদ্ধ হয়ে গেছে, একটু হাতা দিয়ে গলিয়ে নেবো। আমার সেই ডাল ঘুটনিটা খারাপ হয়ে গেছে।
ভাগ্নি শুধু দিয়ে দাও তো।
পটলগুলো কেটে নিচ্ছি। পটলগুলো এভাবে ছাড়িয়ে ফালি করে নেব, কিন্তু গোটা থাকবে এইভাবে। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
কলকাতার মতন
হলুদ গুঁড়ো, লবণ, ডালটা ঢেলে নেব।
কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা হাফ করে আর একটা তেজপাতা, কালো সর্ষে। আমি একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি,
আমি একটু
এক চিমটি হলুদ গুঁড়ো, খুবই সামান্য। এবার ডালটা দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, ঢেলে নেব। এবার ভাতটা বসিয়ে দেবো। পটল কাটা হয়নি, পটল কাটতে কাটতে ভাতটা হয়ে যাবে। বাবু সরাটা দাও।
Aam dal খুব সহজ বানানো।
একটু বানাবে তো খাবো।
আগে ডাল বানিয়ে নিতে হবে, তারপর আম কাটতে হবে, তারপর কড়াইতে দিতে হবে আমটা, তারপর নুন দিতে হবে, তারপর হলুদ দিতে হবে, তারপর ডালটা ঢেলে দাও, হয়ে গেল Aam dal.
আচ্ছা, হ্যাঁ, সর্বনাশ করেছে। এবার ফুড অ্যান্ড কুকে কেউ বেড়াতে হলে বলবে আয়ুষের হাতে রান্না খাবো।
হ্যাঁ,
সীমার থেকে আয়ুষ ভালো রান্না করে, আমার নাম আর কেউ বলবে না। যা ডাল রান্না শিখেছে আয়ুষ, টক টক করে বলে দিল।
ডালে কি কি দিলাম ওটাই বললাম না, কারণ ডাল বানানো সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যে মশলাগুলো দিলাম ওগুলো তাহলে সবাই জানে, আর তুমি যেটা বললে ওটা কেউ জানতো না।
তাহলে ওটাকে ট্রাই করবেন আর? হ্যাঁ,
তো আমরা তো ডাল তো শুধু ডালটাই তো বানাতে হয়, তারপর তো আমটা কেটে কুটে তার নুন হলুদ দিয়ে তারপর ঢেলে দিতে হয় ডালটা,
আমটা কেটে কুটে
হয়ে গেল।
আমটা কাটা তো দেখি তুমি কেমন পারো।
পটলের কোরমাটা বানাও তো।
হ্যাঁ, পটলের করবো আবার কোনটা?
এই তো বানাচ্ছি আমি, এটা পারবে না?
হ্যাঁ না,
কি হলো? ভাতটা হয়ে গেছে, ফ্যান ছাড়িয়ে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার পটলের কোরমাটা বানাবো। লবণ, হলুদ গুঁড়ো। এই রান্নাতে আমি সর্ষের তেল ব্যবহার করব। এই রান্নাটার জন্য আমি এখানে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে দিচ্ছি। প্রথমে লাল করে ভেজে নেব। আর কোরমার পটলটা একটু কড়া করেই ভাজতে হয়। কোরমার পটলটা একটু কড়া করে ভাজতে হয় যাতে ভাজায় সেদ্ধ হয়ে যায় আর ঝোলের জলটা ওর ভিতরে না ঢোকে। জল ঢুকলেই পটলের ভিতর পটলটা জলসা হয়ে যায়। পটলগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার প্লেটে তুলে নিচ্ছি।
কড়াইতে তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি আদা কোড়া। আমি যেহেতু নিরামিষ করছি তাই পেঁয়াজ রসুনটা ব্যবহার করছি না। যারা নিরামিষ করবেন না তারা কিন্তু অবশ্যই পেঁয়াজ রসুনটা ব্যবহার করলে স্বাদটা আরো ভালোই হবে। সামান্য চিনি, নিরামিষ রান্নাতে একটু মিষ্টি দিলে স্বাদটা ভালোই হয়। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার পটলটা দিয়ে আর একটু ভেজে নেবো মশলার সঙ্গে। এবার দিয়ে দেবো টক দই। মশলা থেকে তেল ছেড়েছে, এবারে সামান্য জল দিয়ে দেবো। পটল তো ভাজায় সেদ্ধ হয়ে গেছে। মিনিট দুয়েক একটু ঢাকা দিয়ে রাখবো, মশলাটা ভালোভাবে পটলের মধ্যে ঢুকবে। নিরামিষের দিনে একঘেয়ে ডাল সয়াবিন খেয়ে খেয়ে তো ভালো লাগে না, একটুখানি এদিক ওদিক করে রান্নাটা ঘুরিয়ে ফিরিয়ে করলে বেশ একটু ভাত খাওয়া যায় নিরামিষের দিনে। আর গরমের দিনে একটু টক ডাল হলে ভাতটা দুটো বেশি খাওয়া যায়। আয়ুষের তো আর কিছুই লাগবে না, ও টক ডাল দিয়ে খেয়ে নেবে। একটু আলু ভাজলে ভালো হতো, কিন্তু আজকে সময়টা খুব দেরি হয়ে গেছে, মানে আর সময় হবে না। এবার এরপরে ওকেও আমি নিয়ে স্কুলে বেরোবো, আর ওর বাবাও বেরিয়ে যাবে। তো যাই হোক, যদি দুপুরবেলা বায়না করে তাহলে স্কুল থেকে নিয়ে এসে একটুখানি আলু ভেজে দেবো। হালকা করে দেখে নেব। নামানোর আগে একটু গাওয়া ঘি ওপর থেকে দিয়ে দেবো, সামান্য গরম মশলা গুঁড়ো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। বাবুর আগে ডাল দিতে হবে, বাবুর একটু আম দি,
বাবু আজ স্পেশাল খাওয়া,
ও আজ খেয়ে নেবে ভালো।
বাবুর প্রিয় Aam dal. টক তো খাওয়াই হয়ে গেল খানিকটা।
সকাল থেকেই খাচ্ছে খালি পেটে কাঁচা আম। আমার কালকে আগে পটল তরকারি খেয়ে নিই, তারপরে লাস্টে টক ডাল খাবো। টক তো লাস্টে খেতে হবে, তুমি খাও আগে।
হবে।
হেভি লেগেছে?
হ্যাঁ,
তুমি এটা একটু খেয়ে দেখো তো।
তুমি একটা কথা এটা।
বাহ বাহ, আমি বাদ,
হ্যাঁ, আপনি বাদ।
আমি বাদ, সঙ্গে সঙ্গে বলে দিলে আমি বাদ।
আর কিন্তু প্রতিদিন খাও,
হ্যাঁ
তাড়াতাড়ি খা, রেস্ট করতে হবে
গরমের জন্য টকই বেটার।
বাবু, তাড়াতাড়ি খা, রেস্ট করতে হবে।
হ্যাঁ, টক।
পটল এইভাবে গোটা গোটা আছে, কিন্তু দুই পাশ দিয়ে এমন ভাবে চিড়ে দিয়েছি সব মশলা ঢুকেছে।
বাবু পটলের তরকারি কেমন করেছে মা?
হবে।
ঝোলটাও খেয়েছে তো, হেভি লেগেছে।
হেভি টেস্ট। নাম বলেন দেখি পটলের কি তরকারি রান্না হলো?
পটলের কোপ্তা
না
কোরমা।
কোরমা।
স্পেশাল হয়েছে তো।
পটল হচ্ছে আমার সবচেয়ে প্রিয় সবজি।
পটলের ইয়ে আছে, গুণ আছে।
ভাজা, সিদ্ধ, পোড়া, ঝোল, যা হোক পটল হলে আমার খুব খুশি।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।